বাড়িতে নিত্য অভাব, আর সেই অভাবকে সঙ্গী করেই শুধুমাত্র দু পায়ে জাদু দেখিয়ে ফুটবল মাঠ দাপিয়ে বেড়াচ্ছেন বিষ্ণুপুরের বাঁকাদহ গ্রাম পঞ্চায়েতের কামারপাড়া গ্রামের অষ্টাদশী ভারতী মুর্মু। এবার তার সামনে আরও বড় সুযোগ। ভারতী এবার বাংলার অনুর্ধ্ব উনিশ দলে জায়গা পেয়েছেন, এমনকি নিজের দলের হয়ে পাঞ্জাবের মাঠে অধিনায়কত্ব করার কথাও তার। কিন্তু দিন আনা দিন খাওয়া সংসারের সদস্য হিসেবে কামারপাড়া গ্রামের ভারতীর এই জার্নিটা মোটেই সহজ ছিল না। তিন মেয়ে আর এক ছেলে সহ ছজনের সংসার চালাতে হিমশিম অবস্থা ভারতীর বাবা পেশায় দিনমজুর বিজয় মুর্মুর। খেলার জন্য মেয়েকে প্রয়োজনীয় জুতো কিনে দিতে পারেননি তিনি, কিন্তু সেসব অপ্রাপ্তিকে দূরে সরিয়েই বাঁকাদহ শ্রীরামকৃষ্ণ সারদা সেবাশ্রমের সারদা পাঠকেন্দ্রের হাত ধরে এখন অনেকখানি সফল ভারতী মুর্মু। দিদির দেখানো পথেই এখন আঞ্চলিক স্তরে ফুটবল মাঠ দাপিয়ে বেড়াচ্ছে তার বোন সুন্দরীও। পাঞ্জাব রওনা হওয়ার আগে ভারতী বলেন,
আমরা চেষ্টা করব মানে জেতার জন্য, মানে ভালো পারফরমেন্স, মানে আমাদের যেটা বেস্ট দেখানোর জন্য। অনেক কষ্ট করেছি মানে এটার পেছনে, মানে আমাদের এখানে আশ্রম থেকে অনেকটাই সাহায্য করেছে আমাদেরকে, মানে ওটার জন্য আমাদের মানে আমি এতটা এগিয়ে যেতে পেরেছি ফুটবল জগতে। আমরা এই আশ্রমে মানে আগে পড়তাম, মানে খেলাধুলা থেকে কিছু ছিলাম না, এখান এখানে পড়তাম, দাদাদেরকে দেখেছি খেলতে, তারপরে খেলা দেখতেও গেছি ছেলেদের, তখন থেকে মানে একটা খেলার দিকে একটা অন্যরকম টান সৃষ্টি হয়। তারপরে আমাদের আশ্রম থেকে রবীন্দ্র কাকু খেলার দিকে একটা মানে আমাদের একাডেমি খুললো, এই একাডেমি থেকে বাঁকাদহ শ্রী শ্রী রামকৃষ্ণ সারদা সেবাশ্রম। বাড়ি দিক থেকে ফুল সাপোর্ট করে আমাকে। হ্যাঁ পেয়েছি, আমাদের এখানে আশ্রম থেকে আমাকে অনেক কিছুই সাহায্য করেছে, মানে যা লেগেছে মানে তাই দিয়েছে আমাকে।
বলছি পাশে থাকো।
আমাদের বাড়ির অবস্থা মানে বুট কেনারও আমার মানে সামর্থ্য নেই, মানে ওটাও অনেক কষ্ট করে আমাকে দিয়েছে।
বোট কেন?
না মানে যখন অভাব ছিল তখন বারণ করতো, মানে কোনো জিনিস যখন প্রয়োজন হয় তখন বারণ করতো, তারপর পরেও মানে নিজে থেকেই কিনে এনে দিত, মানে উৎসাহ দিত।
খেলাধুলার পাশাপাশি পড়াশোনাতেও যথেষ্ট মনোযোগী ভারতী মুর্মু, জানালেন বাঁকাদহ হাই স্কুলের প্রধান শিক্ষক মধুসূদন মণ্ডল। তিনি বলেন, ভারতী আমাদের স্কুলের দ্বাদশ শ্রেণীর ছাত্রী, জাতীয় স্তরের ফুটবল প্রতিযোগিতায় সে অংশগ্রহণ করছে। এই খবর অত্যন্ত আনন্দের।
ও তো স্কুলে খুবই রেগুলার, বিশেষ করে পড়াশোনার ক্ষেত্রেও ওর পারফরমেন্স ভালো। ও দ্বাদশ শ্রেণীর ছাত্রী।
আর ক্লাসে পড়াশোনা শিক্ষক মশাইদের কাছে খবর নিয়েছি, প্লাস আমি নিজেও দেখেছি যে ওর ক্লাসের পারফরমেন্স খুবই ভালো। আমাদের বলার ভাষা নেই যে এরকম একটা জায়গা থেকে ও নিজের প্রতিভা এবং কোচ মাস্টারমশাইদের প্রত্যেকের সাহায্যে ও নিজেকে এইভাবে ডেভেলপ করেছে এবং ন্যাশনালে খেলতে যাচ্ছে, এটা আমাদের কাছে খুবই গর্বের।
বাঁকাদহ শ্রীরামকৃষ্ণ সারদা সেবাশ্রমের সারদা পাঠকেন্দ্রের প্রধান শিক্ষক সুদীপ্ত চরণ বলেন, মাত্র দু বছর হলো ভারতী এখানে ফুটবল প্রশিক্ষণ নিচ্ছে, তার মধ্যে এই সাফল্য আমাদের কাছে অনেকখানি প্রাপ্তির।
বাঁকাদহ শ্রী শ্রী রামকৃষ্ণ সারদা সেবাশ্রম পরিচালিত যে মা সারদা পাঠদান কেন্দ্র, সেই পাঠদান কেন্দ্রেরই ছাত্রী ভারতী মুর্মু, সরলা মুর্মু আছে। এরা বিগত দু বছর ধরে ফুটবল প্রশিক্ষণ নিচ্ছে। আশ্রমের সহায়তাতেই এই ফুটবল কোচিং সেন্টার আমাদের শুরু হয়। হুম তো আশ্রমের সদস্য, এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসাবে আমি বিশেষভাবে খুব গর্বিত এবং আমাদের আশ্রম কর্তৃপক্ষ খুব গর্বিত। ভবিষ্যতে আমাদের এই আশ্রম থেকে আরও অনেক যাতে প্রতিশ্রুতিবান যারা আছে তাদেরকে আমরা তোলার আরও চেষ্টা করব।
মেয়েকে নিয়ে গর্বিত ভারতীর বাবা বিজয় মুর্মু, মা সমী মুর্মুরা। ফুটবলকে ধরে তাদের মেয়ে আরো অনেক দূর এগিয়ে যাবে বলে তাদের আশা।
কষ্ট তো আমাদের প্রচুর আছে। ব্যাপার হচ্ছে কি, আমাদের চাষবাস নেই, আমরা চাষের কাজে যেয়ে আমরা ছাগল আর মেয়ে ছেলেগুলো লেখাপড়া শেখাচ্ছি, তারপরে ওদের খাওয়া দাওয়া স্কুলে স্কুলে চালাতে পারছি ওদেরকে। খুশি তো আছি আমি, তো আমার খুশি আছি দুজনে স্বামী স্ত্রী। আমাদের যেমন আরও যেমন উঠতে পারে, খেলতে পারে ভালোভাবে, সেটাই আমরা চাই।
আমাদের খুশি তো দমে। দু বছর না দেড় বছর হচ্ছে শ্রমে বর্ষা ছেড়ে দিয়েছে। মেয়ে হয়ে তো কী হয়েছে, ছেলেরাই খেলে, মেয়েরা খেলবে না? তিনটা মেয়ে আর একটা ছেলে, ছেলেটা ছোট। আমরা লোকের খাটতে খাটতে যাই।
রুখা সুখা লালমাটির জেলা বাঁকুড়ার ভারতী মুর্মু বাংলা অনুর্ধ্ব উনিশ ফুটবল দলের খেলার সুযোগ পেয়েছেন, অংশ নেবেন জাতীয় স্তরের প্রতিযোগিতায়। এই খবর প্রতিটি জেলাবাসীর কাছে অত্যন্ত আনন্দের, গৌরবেরও। টিম দক্ষিণ বাঁকুড়া দর্পণের পক্ষ থেকেও ভারতীর জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bishnupur.